নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, 6 মাস ব্যাংক থেকে টাকা তোলা যাবে না। ঠিক তাই, একেবারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এক নোটিফিকেশন জারি করা হয়েছে। যদিও বা আতঙ্কিত হবার কিছুই নেই গ্রাহকদের, কেননা সারা দেশের মধ্যে এই বার্তা পাঠানো হয়েছে। শুধুমাত্র যে ব্যাংক থেকে টাকা তোলা যাবে না, সে ব্যাংকের নাম হলো New India Cooperative Bank. New India Cooperative ব্যাংকের হাল হকিকত খুবই খারাপ এবং সেই ব্যাংকের বিরুদ্ধে কঠোর অবস্থান জারি করেছেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। এই কঠোর অবস্থানের মধ্যে একটি অংশ হচ্ছে, আগামী 6 মাস নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংক থেকে কোনো গ্রাহক টাকা তুলতে পারবেন না। এবং কেন এই ঘটনা ঘটল, বলা চলে একেবারে গ্রাহকদের বড়সড় একটি দুঃসংবাদ। মুম্বাইয়ের যে বড় কোঅপারেটিভ ব্যাংক সবচেয়ে রয়েছে, সেখানে গভীর সংকটের মুখে রয়েছে এবং এই সংকট থেকে উতরানোর জন্যেই আরবিআইয়ের পক্ষ থেকে বেশ কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে। একটি নির্দিষ্ট সময় ধরে ব্যাংকটি বড় ধরনের লোকসানের মুখোমুখি হচ্ছিল, ফলে রিজার্ভ ব্যাংকের নজরদারিতে এই বিষয়টি আসে এবং আর্থিক অবস্থা অবনতি হওয়ায় রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকেই কিন্তু এই নোটিফিকেশন জারি করা হয়েছে। আরবিআইয়ের একটি বিবৃতিতে আরও বলা হয়েছে, ব্যাংকের বর্তমান আর্থিক পরিস্থিতির কথা মাথায় রেখে কোনো রকম সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট এবং অন্য কোনো অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে না আগামী 6 মাস পর্যন্ত। এই নির্দেশকে ঘিরে কিন্তু বলা চলে নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংকের গ্রাহকদের জন্য কিন্তু রীতিমতো দুঃসংবাদ আমরা বলতে পারি। এবং আগামী 6 মাসে গ্রাহকদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, এ বিষয় নিয়ে এখন থেকে কিন্তু চর্চা শুরু হয়েছে। তাই বলতে হচ্ছে, আগামী 6 মাস ব্যাংক থেকে টাকা তোলা যাবে না। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।